আপনাদেরকে যুবতী হওয়ার, যুবতী একদম সারা জীবনের জন্য যুবতী হওয়ার একটা পার্মানেন্ট সিক্রেট বিউটি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট বিউটি সিক্রেট, যেটা ব্যবহার করলে আপনার কখনো বয়সের যে ছাপটা ওইটা কখনো ধরা দিবে না। আপনার মুখের দাগ যাবে, বাট হালকা পাতলা দাগগুলো চলে যাবে, কিন্তু মুখের যাদের অনেক বেশি বয়সের ছাপ পড়ে গেছে তাদের জন্য এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। এবং এইটা না স্কিনটাকে প্রচুর ব্রাইট করে। দেখেন এখনই মনে হচ্ছে না যে এখন দিব, এখনই আমার স্কিনটা একদম টাইট হয়ে যাবে। যাদের স্কিনটা বুড়িয়ে গেছে বা যাদের স্কিনটা একটু কুঁচকে গেছে, যাদের স্কিনটা অ্যান্টি এজিং এর ভারে স্কিনটা নষ্ট হয়ে গেছে, তাদের জন্য আমাদের এই ক্রিমটা। আমি টেক্সচারটা দেখাই, লোভে পড়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সেই বিউটি সিক্রেট, যেটা ইউজ করলে আপনি সারা জীবনের জন্য চিরযুবতী থাকবেন। নিয়ে ফেলেন। ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে এখন এইটা অ্যাভেলেবেল আছে।